আমরা এসেছি পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারে। দেখুন আমার সর্দি হয়েছে, কাড়া খাচ্ছি, শাঁসারির কাড়া। যেখানে ট্রেনে এসেছি, বাড়ি থেকে যখন বেরিয়েছি তখনই একটু সর্দি নিয়ে বেরিয়েছিলাম আমি। কাড়াটা আপনাকে দেখাচ্ছি আপনাদের। এই শাঁসারির কাড়া, কাড়াটা ভীষণ টেস্টি, খুবই ভালো লাগবে এবং সর্দি, কাশি, জ্বর, জ্বরের জন্য ভীষণ উপকার। আমরা এখন বাইরে থেকে দিব্য পেয় এবং কাড়া খেয়ে আমরা দেখুন বাইরে থেকে দিব্য পেয় এবং কাড়া খেয়েছি, কাড়া খাচ্ছে, সবাই খাচ্ছে কাড়া, কাড়া হয়ে গেছে। এই যে ফায়ার, সবাই এখন আমরা ব্রেকফাস্টের জন্য ভেতরে যাচ্ছি। বাইরে থেকে দিব্য পেয় এবং শাঁসারি কাড়া খেয়ে। ভীষণ ঠান্ডা, কুয়াশা পড়েছে এখানে। আপনার আমরা কালকে এসেছি, এখন ঠিক পাঁচ তারিখে আমাদের ভারত স্বাভিমানের প্রতিষ্ঠা দিবস আছে। আমাদের পাঁচ তারিখ শেষ, ছ তারিখে আমরা রাত্রিবেলায় সাড়ে বারোটায় আমাদের ট্রেন আছে কুম্ভ। আবার এই কুম্ভ করে আবার আপনার নিজের বাড়ির দিকে রওনা। একটা ফোয়ারা এখানে হচ্ছে। এখন বাজে সকাল আটটা বাজে এখন। ভীষণ কুয়াশা, কুয়াশা একদম ভরে গেছে। আপনাদের ফোয়ারাটা কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন ফোয়ারাটা। সব এখন ক্লাস শুরু হলো। ক্লাস শুরুর পরে সবাই আমরা কেউ টিফিন টিফিন এক একজন এখানে ট্রিটমেন্টের জন্য আসে। দেখুন ছোট ছোট গাঁদা ফুল হয়েছে।
ফুল, ওই দিকটা খুব ভালো ফুল আছে আপনাদের, এই দিকটা পাশে আছে, দেখুন আপনারা। ওয়েলনেস পতঞ্জলি ওয়েলনেস সেন্টার, এই ওয়েলনেস সেন্টারে চিকিৎসা হয়, খুব ভালো ব্যবস্থা এখানে। আপনারা যদি আপনার চিকিৎসার জন্য আসেন কখনো, এখানে আসতে পারেন, এখানে আসতে পারেন আপনারা। এখানে চিকিৎসা দেখুন, পতঞ্জলি ওয়েলনেস সেবা, ওয়েলনেস সেবা সার্ভিস, খুব সুন্দর। এখানে চিকিৎসার ব্যবস্থা খুব ভালো এবং যে কোনো রোগের জন্যে আপনার এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। যদি কেউ যান অবশ্যই যাবেন। আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক চিকিৎসা, তার সাথে সাথে আপনাদের যোগ, প্রাণায়াম, আসন, ব্যায়াম সব কিছু আছে। তবে আপনারা যারা মনে করছেন, অনেকেই আছেন যে কিভাবে পতঞ্জলিতে ট্রিটমেন্ট করবেন, আসতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না। আসল কথা কি, যোগাযোগ করতে পারছে না, কিভাবে যাবেন, কার কাছে যাবেন, কোন নাম্বারে ফোন করবেন। তা আমার আজকে লাইভ অনুষ্ঠানটা আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমি এসেছি, কালকেই এসেছি। কালকে এসে আজকে থেকে আমাদের দু তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এখানে শিবির আছে। পাঁচ তারিখে আপনার ভারত স্বাভিমানের প্রতিষ্ঠা দিবস আছে এবং এই প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠান আছে, যজ্ঞ আছে, বিভিন্ন ধরনের রোগের ওপরে ট্রিটমেন্ট আছে, যারা ট্রিটমেন্ট করতে এসেছে। খুব সুন্দর এখানে ব্যবস্থা, ব্যবস্থা ভীষণ সুন্দর। দেখুন আমাদের এই যে ক্লাস হয়েছে, ক্লাসের পরে শিবিরের ভোজন, যে আমরা এখন ব্রেকফাস্টের জন্য আমরা যাচ্ছি। আগে আপনাদের তো বলে জানিয়ে দিলাম যে সর্দির জন্যে শাঁসারি কাত এবং দিব্যপেয় পান করে সবাই ভোজন শিবিরে, যেহেতু আমরা শিবিরে এসেছি, শিবিরের ভোজ দেখেন। আপনাদের যদি ফোন নাম্বারটা নেওয়া হয়, নিচে একটা ফোন নাম্বার দিয়ে আমি যা এটা তুললাম, আপনার এই ফোন নাম্বারটা নিতে পারেন, এখানেও যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে আসবেন এখানে চিকিৎসার জন্যে, অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন। যোগাযোগ করবেন আমার সাথে ফোনে অথবা কমেন্ট করবেন, আপনারা লাইভ কমেন্ট করবেন, লাইভ কমেন্ট করে আপনারা জানবেন। ডাক্তারবাবু
আরে বাবা, বলুন বলুন।
বলুন, কিছু বলুন, আপনি কিছু বলুন।
क्या बोलबो, बहुत कोशिश करके इधर आया है, कुंभो फेल हो गया। आप लोग तो पहले कोई इंतजाम नहीं किया।
বেঙ্গলি, বেঙ্গলি, হ্যাঁ।
बंगाली।
প্রথমে কুম্ভ ফেল হয়ে গেল, চোখের সামনে দিয়ে ছেড়ে গেল, ধরতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আবার ওই টিকিট কেটে পাঠালো আমার ছেলে রাজধানী, রাজধানী পাঁচ ঘন্টা লেট, রাজধানী পাঁচ ঘন্টা লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানি ওয়েদারের জন্যে, কুয়াশার জন্য, ভীষণ কুয়াশা।
হ্যাঁ, এই এইবার এরপরে ছিল নিজামুদ্দিন থেকে আপনার উৎকল, নিজামুদ্দিনে গেলাম।
হ্যাঁ,
নিজামুদ্দিনে গিয়ে শুনলাম ওই ট্রেন এগারোটা রাত এগারোটার আগে আসবে না, এবার আস্তে আস্তে বারোটাও হতে পারে, কালকে ভোরে পাঁচটায় ছাড়বে,
এখন কুয়াশা পড়েছে, কুয়াশার জন্যে আপনার অনেক দেরি করে ট্রেন। দেখুন দাদার কত বয়স, দাদা বারাসাত থেকে এসছেন, হ্যাঁ, অনেক দূরে থাকে।
পাঁচটায় ছাড়বে। তারপরে ওখান থেকে আবার বাসে আসলাম কাশ্মীরি গেট।
এই এক দাদা আছেন,
আম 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 আম। আরে ফোনটা আমার ডিস্টার্ব করছে কিন্তু।
ফোন ডিস্টার্ব করছে, এখন যার যার ফোন নিয়ে ব্যস্ত। দাদা ডাক্তার আসছি। হ্যাঁ, অনেক পুরনো আমাদের যোগ শিক্ষক, ঠিক আমাদের সময়কারে, এবং সত্যি খুব ভালো এরা। আমাদের যেখানে ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টের ভেতরটা আপনাদের দেখাচ্ছি, ভালো লাগবে। এটা বন্ধ, দেখুন সবাই ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্টে কি আছে একটু দেখে আসি। বিশাল বড় হল ঘর ব্রেকফাস্টে, প্রচুর মানুষ একসাথে খাচ্ছে। দুই বোন এসেছেন। দিদি খুব ভালো, আমরা একসাথে ক্লাস করলাম। থালা কোথায় আছে দিদি? থালাটা নিয়ে আসি। ও থালা আনিনি, দেখো তোমাদের দেখাবো বলে আজকে আমাদের ব্রেকফাস্টে কি আছে তোমরা দেখো। এই যে এখান থেকে থালা আর চামচটা নিয়ে যাচ্ছি, লক্ষ্য করো তোমরা ভালো করে। দিয়ে ঠিক আমরা এখানটা লাইন দিচ্ছি। আজকে ব্রেকফাস্টে কি আছে দিদি? আজকে ইডলি আছে। আহ দারুণ, আমার প্রিয় খাবার। লাইফ দিদি, দারুণ দারুণ দারুণ। দাও, এই দেখে নাও আজকে কি আছে আমাদের ব্রেকফাস্টে। দেখো ব্রেকফাস্টে ইডলি আছে, সাম্বার আছে, ডাল আছে। দেখি, হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে বোঁদে আছে, বোঁদে আছে, দাও। আবার কি দেখো সবুজ, আমি যে তোমাদের কাছে সবুজ মুগ সেদ্ধ খাওয়ার কথা বলি, এখানে আছে সবুজ মুগ। দিদি সবুজ মুগ দাও।
দাও, আর একটু দিয়ে দাও দাদা, একটু দিয়ে দাও হালকা করে। হ্যাঁ, এই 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 দেখো, এরা আজকে প্রসাদ দিচ্ছে মর্নিং এ। চলো চলো আমরা বসে যাই এবার, কোথায় জায়গা আছে দেখি। দেখো সবাই খাচ্ছে, দিদি কোথায় আছে দেখে নি। খুব সুন্দর ব্যবস্থা, এখানে খালি আছে। দেখে আসি কোথায় আছে রঞ্জিতা। দেখো সবাই এখানে খাচ্ছে একসাথে, খুব ভালো লাগছে। এবং দেখে নি। এই তো দিদি, এই আমি খুঁজছি তোমাদের, দাও রাখো ওখানটা। এই যে কাঞ্চন এসছে, আমাদের রাজ্য প্রভারী দিদি এসছেন। এই যে এই তো হয়ে গেছে দিদি। আজকে লাইভ আজকে লাইভ অনুষ্ঠান রাখছি, সবাই তোমরা ভালো করে দেখবে, কমেন্ট করবে চিকিৎসার জন্য এখানে। ও।